আজকের ভিডিওটা আমাদের সবার জন্য। যৌবন এবং জীবন, এই দুটো চাহিদা সারা জীবন একই রকম থাকে না। যেমন যৌবনের চাহিদা একটা সময়ের পরে চলে যায়, তবে আমাদের জীবনের চাহিদা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থেকে যায়। তাই আমি ভাইদেরকে বলবো, আপনারা যখন জুয়ান থাকেন তখন দেখা যায় ঘরের বউয়ের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেন, এটা কখনোই করবেন না। জানেন তো, জীবনের প্রয়োজন যখন পড়বে, মানে আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, আমাদের পাশে কেউ থাকবে না, বাবা মা সন্তান কেউ থাকবে না, তখন কিন্তু সেই বুড়ো বুড়ি থাকবে। সে তো জীবনের চাহিদার প্রয়োজনেও কিন্তু আপনার বউটাকেই সেদিন সবচেয়ে প্রয়োজন হবে। আপনি যেমন যৌবনকালে অনেক কর্ম করে আপনার সংসারটাকে আগলে রাখেন, আপনাকে সেই সংসারে ভীষণ প্রয়োজন তখন। ঠিক বৃদ্ধ বয়সে এসে আপনার আপনার বউকেও ভীষণ প্রয়োজন পড়বে। সেটা কিন্তু যৌবনের জন্য না, জীবনের চাহিদার জন্য যে পাশে সঙ্গী থাকা ভীষণ প্রয়োজন। তারা তাই যারা বউয়ের সঙ্গে ভীষণ খারাপ ব্যবহার করেছেন, অনেকটা বয়স হয়ে গেছে কিংবা অসুস্থ, এখন সরি বলে নেবেন, সেটা হাজব্যান্ড হোক আর ওয়াইফ। একটা কথা খেয়াল করে দেখবেন, একজন নারী আর একজন পুরুষ দুজনের ধৈর্য কিন্তু দুই রকমের হয়। এই যেমন এখন আমাদের জীবনে সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে পরক্রিয়া নিয়ে। একটা নারীর ধৈর্যটা কিভাবে পরীক্ষা করেন দেখেন, একজন নারীর হাজব্যান্ড যখন পরক্রিয়া করে তখন সেই নারী চায় তার হাজব্যান্ডকে সেই খারাপ রাস্তা থেকে সরিয়ে আনতে, তাকে বোঝাতে চায়, তাকে অনেকভাবেই এই রাস্তা থেকে, যাতে করে সে খারাপ রাস্তা থেকে বের হয়ে আসে, তাদের সংসারটা ভালো থাকে, সন্তান নিয়ে যাতে করে সেই মহিলাটা গর্ব করে বাঁচতে পারে। কারণ কিন্তু চেষ্টা কিন্তু করে যাতে হাজব্যান্ড ভুল পথ থেকে সরে আসে। আর সেই জায়গায় দেখবেন একজন নারী যদি কোনো না কোনোভাবে পরক্রিয়ায় জড়িয়ে যায়, তখন দেখবেন শুধরানো তো দূরের কথা, সেই নারীকে ঘর থেকে বের করে দেয়া হয়, বিচার সালিসি যা প্রয়োজন সব কিছু তো করে করেই, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন সেই নারীকে ডিভোর্সও দেয়া হয়। সেহেতু নারীদের ধৈর্যটা পুরুষের চেয়ে অনেক গুণ বেশি। তাই নারীদের যখন আপনি জোয়ানকালে আপনি নারীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন, আপনার বাচ্চার মা হিসাবে তাকে প্রচণ্ড ভালোবাসবেন। একটা কথা খেয়াল করবেন, আপনার ওয়াইফের মন যখন ভালো না থাকবে, তার সেই মন খারাপ দেখে কিন্তু সন্তানদেরও মন খারাপ হয়। আর কারো কথা না ভেবে হলেও, সন্তানদের কথা ভেবে হলেও আপনার বউয়ের সঙ্গে ভালো আচরণ করবেন। এটা শুধু বউদের ক্ষেত্রেও না, মেয়েদের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি আপনার হাজবেন্ডের সঙ্গে খুব ভালো ব্যবহার করবেন, যাতে করে সন্তানরা মানসিক টেনশনে না ভুগে। যখনই তারা বাবা মার অবস্থা নিয়ে মানসিক টেনশনে ভুগবে, তখন কিন্তু তাদের কর্মক্ষেত্র বলেন, পড়াশোনা বলেন, যেটাই বলি না কেন, সেখান থেকে তারা অনেকটা পিছিয়ে যাবে। কারণ আমাদের টেনশন তাদের মাথায় কিন্তু কাজ করবে যে আমাদের বাসার পরিবেশ ঠিক নাই, আমার বাবা মার মন মাইন্ড ঠিক নাই, তাদের জন্য আমাদের অশান্তি হচ্ছে। এসব করে বাচ্চারা একটা মানসিক অশান্তিতে ভোগে। সেহেতু বাচ্চাদের ভবিষ্যতের জন্য যদি আমরা টাকা পয়সা খরচ করি, দালান দালান কোঠা তৈরি করি, কেন বলেন তো? বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে। তাহলে বাচ্চা মানসিক রোগে ভুগবে, এটা কি বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে না মন্দ?
কথাটা চিন্তা করে হাজব্যান্ড ওয়াইফ সব সময় ভালো থাকার চেষ্টা করবেন, সেটা সুখে হোক দুঃখে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।